আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা এক বেডরুমের টিনশেড বাড়ির ডিজাইন দেখব। এই টিনশেড বাড়িটি খুবই অল্প জায়গার মধ্যে অল্প খরচে করা হয়েছে। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে মাত্র পাঁচশো বিশ স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ ফুট এবং প্রস্থ হচ্ছে বিশ ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে এক দশমিক এক নয় শতক। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই টিনশেড বাড়িটার থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভেতরে drawing, dining, bedroom, kitchen, bathroom, বারান্দা ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটি ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানব। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন বাড়িটার সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে বারান্দা বা পোর্চটা আছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমরা এটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই টিনশেড বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখার জন্য আমি উপরের অংশটুকু হাইড করে দিব। তো উপরের অংশটুকু হাইড করার পরে এবার আমরা এখানে বিস্তারিত দেখতে পাচ্ছি। তো টপ থেকে যদি দেখি, একটা বেডরুম দিয়ে ছোট্ট একটা টিনশেড বাড়ির ডিজাইন। তো এবার আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এইদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের বারান্দা হিসেবে থাকবে, ওপেন বারান্দা। আর এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি, মেন দরজা। এই দরজা দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পরে এই অংশ, এই জায়গাটুকু খালি থাকবে। আর এইদিকে যদি আমরা আসি, এখানে আমাদের ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এখানে একসাথে রয়েছে। তো ড্রয়িং এর জন্য আমরা যদি একটু জুম করে দেখি, ড্রয়িং এর এখানে সোফা রয়েছে আর এখানে একটা টিভি সেট রয়েছে। এরপরে এখানে ডাইনিং, আর এটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে কিচেন। এরপরে আমাদের এখানে রয়েছে কমন একটা টয়লেট, টয়লেটের দরজা হচ্ছে এটা। আর এটা যদি বেডরুমের সাথে অ্যাটাচ করেন সেক্ষেত্রে দরজা এখানে দিতে হবে, আর কমন রাখলে দরজা এখানে দিতে হবে। এরপর আমাদের বেডরুমের দরজা হচ্ছে এটা। তো বেডরুমটা হচ্ছে এই যে এটা। এবার আমরা এখানে প্রত্যেকটা রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত দেখব। এর জন্য আমরা এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানটার এবার ডাইমেনশনগুলো আমরা দেখব। তো আমাদের এই বাড়িটার লম্বায় হচ্ছে এই কোণা থেকে ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত লম্বায় ছাব্বিশ ফুট, আর প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে বিশ ফুট। এরপর এইদিকে যদি আমরা দেখি, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে নয় ফুট।
আর এইদিকে যদি আমরা দেখি ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে বারো ফুট। এরপর আমরা এবার শুরু থেকে যদি দেখি আমাদের বারান্দা বা পোর্চ যেটা আছে সেটা হচ্ছে সতেরো ফিট বাই আট ফুট। এখান থেকে এতটুকু পর্যন্ত সতেরো ফুট, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে আট ফুট। এরপর এটা হচ্ছে দরজা। তারপর এরপর আমরা যদি এখানে আসি এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি। এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে দশ ফিট, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি। এরপর এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট বাথরুম এটা। এরপর এদিকে আমাদের রয়েছে হচ্ছে ডাইনিং এবং কিচেন। এটা হচ্ছে এই যে এ কোণা থেকে এ কোণা পর্যন্ত এগারো ফিট দুই ইঞ্চি, আর এ কোণা থেকে এ কোণা পর্যন্ত হচ্ছে নয় ফিট চার ইঞ্চি। এরপর এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংটা হচ্ছে আট ফিট দুই ইঞ্চি বাই আট ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে আট ফিট দুই ইঞ্চি, আর এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে আট ফিট। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে এভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা দেখব। এটা হচ্ছে আমাদের এই ছোট্ট বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। এর জন্য আমরা প্রথমে জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। আমাদের ফ্লোর এরিয়া হচ্ছে ছাব্বিশ ফুট বাই বিশ ফুট। তো আমরা যদি এটা গুণ করি আমাদের আসতেছে পাঁচশো বিশ স্কোয়ার ফুট। আমাদের এই ছোট্ট টিনশেড বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচ হবে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। পাঁচ লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে আমাদের এই বাড়িটা সম্পূর্ণ তৈরি করা যাবে। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।